আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শোনেন আল আদাবুল বফরাদিন ইমাম বুখারীর লেখা দুইশো নিরানব্বই নাম্বার হাদিস আস রাদিয়াল্লাহু আল্লাহ আনহুর বর্ণনা তিনি বলেন

আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী উজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা আদা ইলাইয়াল বাসা নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায় ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বুঝ আমি নবীজির কাছে গেলাম নবী উযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় দিয়েছে অনেকক্ষণ সুম্মা ত ত আ এরপর মাথা নিচে নামাইছে এর পর আল্লাহর নবী আমাকে বললেন ইয়া আমর ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুক আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গুণীমতের মালের মালিক তোমাকে বানাবেন আমর ইবনে লাস এটা যখন শুনলেন নবী বললেন ওয়াইন্নী আরগাবু লাকা মিনাল বালিস সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমার আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করবেন আমর ইবুল আজ বললেন ইয়া রসুল আল্লাহ মা আসলাম তু ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করি নাই ইন্নামা আসলামফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে আমার আশা আমি ইসলাম গ্রহণ করার বৰ আল্লাহ নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবী জীবন লাগে আমার নিয়মাল মালুছালি সলিল মাৰ ইছলিহি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার কথা এটা রবিজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামতের তা আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লা আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা আকারা একশো আটষট্টি নাম্বার আল্লাহ বলেন ইয়া নাস কুলুম ইম্মাফিল আর দি হালান্দ হে মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্র তা তোমরা খাও এই আয়াত নাজিল হওয়ার পর সাদিব নবী আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীকে বললেন উদু আল্লাহ খালি আইয়া জালানি মুস্তাজাবাত দাওয়া ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেয় বলেন মুস্তাজাবুদ দাওয়া বলেন মুস্তাজাবুদ দাওয়া মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকে বললাম হুজুর আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমারে এমন বানায় দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজাবুদ্দাওয়া বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সাদ আতিমাত আমাক তাকুন মুস্তাজাবুদ্দাওয়া সাদ খালালটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ হালাল খাদ্য খাও তাকুন মুস্তাজাবুদ্দাওয়া পেটে হালাল ঢুকাও তুমি মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকাইতে হবে সুরায় না হাল একশো চোদ্দ নম্বর আল্লাহ বলেন তুমি আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো। আশকুরু নিমাতাল্লাহ এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো। বলেন আমার সাথে হালাল খাবো বলেন। আর আলহামদুলিল্লাহ বলবো। হালাল খাবো শুকরিয়া আদায় করব। তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুকরিয়া আদায় করো। হালাল খাও শুকরিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুকরিয়া আদায় করবেন তত আপনার নামত আল্লাহ আকরবুল আলামিন বাড়িয়ে হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা হল আর সুলহ সাল্লাল্লাহ তো আলী সিহসাল্লাম নবেজি বলেন আল্লাহ আলরিস আলী মোহাম্মদ দিন উতা নবেজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহ তো আলি সিহসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা বলেন একজন মানুষের মাঝে তিন গুণ গুণ পাওয়া সে সুখী তিনটা যদি বলছেন আগামী কাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফের 346 নম্বর হাদিসের হাদিস এর বর্ণনা দুই قال বলেন মান আসবাহা আমিনান ফি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নম্বর তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নম্বর মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইন্দাহু কুতুয়াউ মিহি তার কাছে একদিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাননামা হিজাত লাহুদ দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরো দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এইজন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন তো একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের অনুষাট নাম্বারত আল্লাহ বলেন হোল্লা আর আইতুম্মা আন জালল্লাহুলকুমিন রিস্তিন ফাজা আলতু হার মাউ হালালা নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করছেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল বাড়াও আর কিছু অংশ তোমরা হারাম করছ এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আজিন আলাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন

লা ইউব আলিল মারুমা আখ জামিন মানুষ যাচাই বাচাই করবে না থেকে এসে উপার্জন করে আমিনাল হালাল আমিনা হরং নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তখরিজ ও শরহিস সুন্নাহ এটা কিতাব এই কিতাবের 4113 নম্বর বর্ণনা আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাওল আব্দুল্লাহ ইবনে মাসউদ আলা তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ হে মানুষ তোমরা আল্লাহর ভয় করো রিজিক অর্জনে তোমরা মধ্যপন্থা অবলম্বন করো এবার যেটা বলবো অনুবাদটা মন দিয়ে শুনেন কি কয় দেখেন লাইহ বিল আদনাকুম ইসতিবাতুর রিযকি আনতা হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবা আবার দেখেন কি কয় লা ইয়াহমিল আদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াহমিল নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আন্তাতুলবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত কামায়ের প্রতি না করে দোস্তে বলবে কি রে কি করো আর বলিস না খেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে আলমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদী সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ কয় ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুইশ পঁচাত্তর নাম্বার আয়াতও লেখা আছে আহাদ ভাই আহাদ মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমত পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে লেবেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের তেইশশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শোনেন দুটি ক্ষুদার্ত নেকড়ে বাঘ একটি বকরির পালের মধ্যে পাঠাইয়া দিছেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি ক্ষুদার্ত বাঘ পাঠায় দিছেন বকরি থাকবে না সব শেষ হবে নবীজি বলেন মা জিবান জা ইয়া ফি গনামিন মিন বি আফসাদ আলাহা মিন হেৰিছিল আলল মাল ই ওয়াশারফিলি দি নবীজি বলেন ক্ষুধার্ত দুইটা ভাগ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই ক্ষুধার্ত বাঘ বকরি জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোনো মানুষ সম্পদের আর মর্যাদার লোক যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোক মর্যাদার লোক দুইটা ক্ষুদার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল করতে হোক আর হারাম করতে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোভ মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুধার্ত নেকড়ে বা জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ চব্বিশশো ষোলো নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তাইস আলান খামস বনি আদমের পা দুই পা নরবে না কেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরুমবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন দুই নাম্বার আনসাবা বিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কি না কেয়ামতের মাঠে হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার রফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারামে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্কিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বের করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি ফিমা বিমা যা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুদ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি যায়জ না না যায়জ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিরা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কে মাঠে এটা জবাবদিহিতা করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন তো খবর আছে

তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুৎখুর কে যদি বন্ধু বানান এটা বানাবে বন্ধু বানাইতেছেন আপনি বানাইতে হবে মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন বুখারীর একটা বর্ণনা শোনেন ৩৮৪২ বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রানিয়াল আল্হতালা আনুর এক আশ্চর্য বর্ধনা ওনার একজন গোলাম ছিল আমরা জানা এসা সিদ্দিকার বর্ণনা কানালি আবি বক্রিন সিদ্দিক রদিয়াল্লাহ তা আলান গোলাম কানাই ফরিজুল খরাজ খরজ আবু বকর সিদ্দিক রদিয়াম আল্লাহ একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক রদিয়াল আল্লাহ তালান এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে ফাজা আ বিশ্বাহী ইন একদিন কি জানি একটা নেয়ার্স আনার পর আবু অপর সিদ্দিক কে বললেন এটা খান আবু অপর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আর মাহাজা ই মাহা আপনি জানেন আপনি কি খাইছেন কয় কেন কি হয়েছে কয় তুতাকা খান ফিল জাহিলি আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা احسن الكهانه الا اني قدعته তো আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না উদাই মানুষের বোকা দিতাম আমাদের দেশেও বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো 100 জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনমতে লাগিয়ে গেছে ওই একজন গিয়ে আরো 10000 রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ঈমানের মধ্যে খতরা এসে যাবে ঠিক ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বমি করে কি করছে ফালাই দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদী ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের হাদিস একজন ব্যক্তি ব্যক্তি বিখ্যাত তার নাম তাবি ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা তৈসালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই তৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কোন তুমার নাজ আমি যুদ্ধবিগ্রহে থাকতাম ওকত আছব তু জুনুমান লা আঘা ইল্লা বিনাল কাবা আমি কিছু গুনা করছি গুনাগুলা আমার কাছে কবিরা গুনা মনে হয়েছে ফা জাকার তুজা আলিকালি অমর আমি এই গুনাগুলা আব্দুল্লাহ ইবনে অমরকে জানাইছ আব্দুল্লাহ ইব্নে অমর জানার পর বললেন কি কি গুনা করছো বলো তো আমি বললাম কাজা ওয়া কাজা ওই ওই গুনাহ ইবনে অমর বললেন নাই সাজি হি মিনাল কাবা তুমি যেই গুনাহের কথা বলছ এইগুলা কবিরা গুনা আনা প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা গুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে উমরের বক্তব্য রাদি আল্লাহ তালা তিনি বলেন এক নাম্বার শিরকু বিল্লাহ আল্লাহ সাথে শিরিক করা দুই নাম্বার অকতলু সামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসফুল মহসানা সতী সাধী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ও আকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার আকলু মাল ইয়াতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নাম্বার ওয়াল ফিরারু মিন জাহফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ও ইলহাদুন ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার আল্লাযী ইস্তাসখিরু ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ওয়া বুকাউল ওয়ালিদাইনি মিনাল উকুক আপনার নাফর কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলুর রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এখানে আনলেন সই বুখারির সাতাশো ছেষট্টি নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাহ বললেন ইজ তালিবুসাব আল মুবি কর সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রসুল সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আকলো রিবা সুদ খাওয়ার কথা আনছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমরা কেউ উঠবো না মেহরবানি করে হজরত আসবেন নসিহত পেশ করবেন এবং আখিরি বোনাদ করবেন উঠবো না ছাত্ররা যে যেখানে আছেন চা সবাই আমরা যে যা পারি মাদ্রাসার জন্য দান করি সবাই রুমাল নিয়ে যাই রুমাল নিয়ে যাই ছাত্ররা যে যা আছেন যেখানে আসেন আপনারা রুমাল নিয়ে যান সবার সামনে হজুর আসবেন আলোচনা করবেন